আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ক্যাপসিকাম এর পুষ্টিগুণ। ক্যাপসিকাম অত্যন্ত পুষ্টিকর সবজি। এতে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান থাকে। রঙভেদে সবুজ, লাল, হলুদ, কমলা। পুষ্টিগুণে কিছুটা পার্থক্য হয়, তবে মোটের উপর সব ধরনের ক্যাপসিকাম শরীরের জন্য উপকারী। এখন আপনাদের জানাবো ক্যাপসিকামের পুষ্টিগুণ। প্রতি 100 গ্রাম কাঁচা ক্যাপসিকামে ক্যালোরি প্রায় 31 ক্যালোরি, কার্বোহাইড্রেট 6 গ্রাম, প্রোটিন 1 গ্রাম, চর্বি 0.3 গ্রাম, ফাইবার 2 গ্রাম, পটাশিয়াম ও খনিজ উপাদান ভিটামিন C অত্যন্ত বেশি, প্রয়োজনে 200% পর্যন্ত দিতে পারে, বিশেষ করে লাল ক্যাপসিকাম। ভিটামিন A অর্থাৎ বেটা ক্যারোটিন থেকে চোখ ও ত্বকের জন্য উপকারী। ভিটামিন B6 স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের জন্য ভালো। ফলেট, ভিটামিন B9 কোষ গঠন ও রক্তের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন E এবং ভিটামিন K1 ত্বক, চুল ও রক্ত জমাট বাঁধার কাজে সহায়ক। পটাশিয়াম হৃৎপিণ্ড ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। বিশেষ উপাদান রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যাপোসানোথিন, লুটিন, বেটাক্যারোটিন ইত্যাদি থাকে, যা শরীরকে ফ্রি রেডিকেল ক্ষতি থেকে রক্ষা করে। ক্যাপসিকাম বিশেষ করে ঝাল জাতের ক্যাপসিকামে হজম ও মেটাবলিজম বাড়াইতে সাহায্য করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।